এই নলেজটা আপনি তো দেখেন নাই। এটা কেন বিশ্বাস করবেন?
এটা এটা আমি বিশ্বাস করি না, আমি জাস্ট চিন্তা করে নি যে এরকম হইতে পারে, জাস্ট বাই চান্স।
আপনি আপনার আম্মাকে বিশ্বাস করেন না যে আপনার আম্মা যে চিকেন রান্না করছে এটা আপনি বিশ্বাস করেন না?
এটা বলতে গেলে নাই নাই। আমার সন্দেহ ছিল এক্সিস্টেন্স নিয়ে, যে গডের এক্সিস্টেন্স আপনি কিভাবে প্রুভ করবেন। আপনি প্রথমে সংক্ষেপে বলেন, আমি তারপরে কোশ্চেন করব।
আচ্ছা, আমরা কিন্তু এই যে অনেক আলোচনা করে নিয়েছি গডের অস্তিত্বের ব্যাপারে, তিন চারটা।
ভাই আহ, আমি ভাই আমি ওগুলো দেখা হয়েছে, তার উপরে কোশ্চেন।
হ্যাঁ, আপনি সেগুলো দেখেছেন? না, আপনি কি সেগুলো দেখেছেন?
হ্যাঁ, সেগুলো অনেকগুলাই দেখা হয়েছে, তো সব দেখি নাই এরকম।
আচ্ছা, আপনি যদি দেখে থাকেন তাহলে আপনি আমাদের আর্গুমেন্ট গুলো বুঝেছেন কি? যদি বুঝে থাকেন তাহলে আপনি বলুন দেখি আমাদের আর্গুমেন্টটা কি ছিল এবং কোথায় আপনার প্রশ্নটা আছে, ওই জায়গাটা আমরা ভুল বলেছি, ওই জায়গাটা আহ, আপনি বলতে পারেন আমাদের।
আ- আ- আপনি এই ইনফিনিট রিগ্রেসের সাথে আপনি আহ, আপনাদের সমস্যা কি?
কোন ধরনের ইনফিনিট রিগ্রেস আমরা পসিবল বলেছি, কোনটা বলিনি, কোনটা আপনার কি কি মনে হয়েছে সে ব্যাপারে?
ওরকম ভাই ডিটেলে আমার খেয়াল নাই, আপনি একটু এখন যদি মেনশন করেন আমার মনে আসবে।
না না, আপনি তো নিশ্চয়ই আমাদেরটা দেখেছেন, আপনার তো ভুল বের করেছেন আপনি, তাই না? তো আপনার তো সেটা মনে থাকা উচিত।
না না, ওরকম না, আমি আপনাদের
তাহলে আপনি আমাদের প্রোগ্রাম দেখেছেন কিন্তু আপনি বুঝেছেনও, কিন্তু আপনার মনে নেই, কিন্তু আপনি ভুল ধরবেন বলছেন। তো এখন যদি কোনটা ভুল সেটা যদি মনে না থাকে আপনার, তাহলে তো আপনি আর কিভাবে আমরা আলোচনা করবো? বরং আপনাকে আমরা প্রশ্ন করি নাকি?
জি করেন, জি করেন।
জি, তা আপনি এই আপনার প্রশ্ন হলো স্রষ্টার অস্তিত্ব নিয়ে, তাই না? তো আপনি প্রমাণ বলতে কি বোঝেন?
আহ, প্রমাণ বলতে যে ধরনের এভিডেন্সের উপরে বেস করে আপনার যে ধরনের সত্যগুলো ডিডিউস করা যায়, ডিডাক্ট করা যায়, ইন্ডাকটিভ লজিক না, ডিডাকটিভ।
আচ্ছা, হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি, এখানে ডিডাকশন আছে, তবে আমাদের অ্যাবডাকশনও অনেক সময় প্রমাণ হিসেবে গ্রহণ করা হতে পারে, যেটা হলো যে সায়েন্টিফিক মেথডে সায়েন্টিফিক ডিডাকশন এবং ইন্ডাকশন দুটো মিলিয়ে অনেক সময় প্রমাণ হয় আর কি, যে নেগেটিভ নেগেটিভ প্রমাণগুলো হয়ে থাকে।
হ্যাঁ, ইন্ডাকশন তো ইন্ডাকশনকে ইন্ডাকশনকে তো কখনো সাইন্টিফিক ইয়া এখন মানা হয় না এরকম।
হ্যাঁ, ইন্ডাকশন ইন্ডাকশন না, ইন্ডাকশনের ইন্ডাকশন আপনি করতে পারেন, তারপরে আপনি ওটাকে ডিডাকশন করতে হবে। আলটিমেটলি ডিডাকশন দিয়ে আপনাকে শর্ট আউট করতে হবে বেসিক্যালি। প্রথমে ইন্ডাকশন করলেও পরবর্তীতে আপনি ডিডাকটিভ করতে পারেন আর কি, তার জন্য অ্যাবডাকটিভ বলা হয়। তো সেই জন্য আপনাকে ডিডাকশনটাই ভালো সিদ্ধান্তের ক্ষেত্রে ডিডাকশনটাকে আপনাকে ভালো করে রাখতে হবে, সেটা ঠিক আছে।
শাহিদ কবির ভাই, আপনি যে বললেন ইন্ডাকশন সায়েন্সে ইউজ হয় না, কোন অর্থে ইউজ হয় না?
না না, ইউজ হয় না, না সায়েন্সে এটার মানে ভ্যালিউ করা হয় না, এটা অনুযায়ী খুব কেউ গ্রহণযোগ্য না, মানে এই ইন্ডাকশন অনুযায়ী, মানে শুধু শুধু ইন্ডাকশন শুধু ইন্ডাকশন অনুযায়ী বেস।
এটার ভ্যালু গ্রহণযোগ্য না। আপনি কি আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি কনভার্জেন্ট রিয়েলিজম নিয়ে জানেন?
কনভার্জেন্ট,
রিয়েলিজম।
এটা কি ফিলোসফি?
আচ্ছা, এটা ফিলোসফি অফ সায়েন্সের বিষয়। আচ্ছা, বেসিক্যালি বলি, আপনি যে বলছেন ইন্ডাকশনকে প্রমাণ হিসেবে নেওয়া হয় না, বরং পাস্টের দিকে আহ, এমন অনেকগুলো সাকসেসফুল থিওরি পাওয়া যায় যেগুলো আসলে কিছু সময়ের জন্য সত্য ছিল, যেগুলো আমরা ইন্ডাকটিভ ওয়েতে অনে- ওইটা ওইটার উপর বেস করে অনেক কিছুকে এক্সপ্লেন করতে পারতাম। পরবর্তীতে দেখা গেছে যে না, ওটাকে এক্সপ্লেন করতে পারলেও ওইটা আসলে ভুল, মানে থিওরি কাজ করলেও সেটা আসলে ভুল প্রমাণিত হয়েছে পরবর্তীতে। তো ইন্ডাকশনকে নেওয়া হয় না এমন কোনো কথা নাই, সায়েন্সের অসংখ্য জিনিস হচ্ছে ইন্ডাকশন নির্ভর। আমরা মূলত সায়েন্টিফিক কোনো একটা কেসে কনক্লুশন টানি ইন্ডাকশনের উপর বেস করে। যেমন আপনি ব্ল্যাক সোয়ানের কথা অবশ্যই শুনে থাকবেন, যেহেতু এটা একেবারে একেবারে পপুলার লেভেলের একটা জিনিস, ব্ল্যাক সোয়ান প্রবলেম, যে আমরা যখন একটা সিটিতে কয়টা হাঁস আছে সেটা নির্ধারণ করি, মানে কি কালারের হাঁস, সাদা দেখলে আমি আহ, দশ হাজারটা সাদা দেখলে কনক্লুশনটা যে দশ হাজারটা সাদা, পরবর্তীতে একটা ব্ল্যাক বা ব্রাউন এসে আমার কনক্লুশনকে চেঞ্জ করে দেয়। সো এটা হচ্ছে ইন্ডাকশনের প্রবলেম। তো ইন্ডাকশনকে নেওয়া হয় না বা ইন্ডাকশনকে গণ্য করা হয় না এমন কোনো কথা নাই, বরং ইন্ডাকশন অন্যতম একটা ভিত্তি সায়েন্টিফিক ডিসকভারির ক্ষেত্রে। এরপর বলেন, আমি জাস্ট একটা পয়েন্ট নিয়ে বললাম আর কি, কজ এই পয়েন্ট আমার দ্বিমত ছিল। আপনি বলেন।
সরোয়ার ভাই, এভিডেন্স নিয়ে কন্টিনিউ করেন, আমি আসছি।
আচ্ছা, সমস্যা নাই। এভিডেন্স এভিডেন্স তো কি সেটা আপনি বললেন। এখন আপনার কাছে কেন মনে হয় যে গড আসলে নাই বা গডের অস্তিত্ব আসলে নাই?
কারণ এর কোনো এভিডেন্স আমি এখনো পাইনি, তাই।
আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি ঠিক কি ধরনের এভিডেন্স চাচ্ছেন গডের জন্য?
ইম্পিরিক্যালি টেস্টেবল এবং আপনার ইয়া রিজনিং কারেক্ট থাকতে হবে।
ওকে, ওকে। এম্পিরিক্যালি টেস্টেবল। আচ্ছা, আপনার কি মনে হয় যে একটা ইলেকট্রন আসলে এম্পিরিক্যালি টেস্টেবল?
জি, ইলেকট্রন এম্পিরিক্যালি টেস্টেবল। আপনি
ভুলেও না, ভুলেও না। এ- এ- একটা ইলেকট্রন, এটা হচ্ছে এন্টিটি, এটাকে এন্টিটি রিয়েলিজম বলে। ইলেকট্রন কখনোই এম্পিরিক্যালি টেস্টেবল না, এটা এক্সপেরিমেন্টালি আমরা দেখাই যে ইলেকট্রন আসলে এই বিহেভ করে। আমরা কিন্তু এটা এক্সপেরিমেন্টে দেখাই, এটা চোখে দেখা যায় না। আপনি যেটা বলতে চাচ্ছেন ওইভাবে এটাকে এক্সপেরিমেন্ট করা যায় না।
হ্যাঁ ভাই, আ- আ- আমি এখানে একটু অ্যাড করবো, আমি বুঝতে পারছি আপনার পয়েন্ট।
ফর এক্সাম্পল, ভাই, সেকেন্ড আমি একটু শেষ আমি জাস্ট আমি এক পয়েন্টটা শেষ করে দিই।
ওকে,
সেটা হচ্ছে একটা ইলেকট্রন, এটা আহ, আপনি কখনোই খালি চোখে দেখেন না, আপনি এম্পিরিক্যালি টেস্টেবল কখনোই বলতে পারবেন না। বড় বরঞ্চ আপনি অণুজীবের ক্ষেত্রে বলতে পারেন সেটা এম্পিরিক্যালি টেস্টেবল। কিন্তু এই যে মাইক্রোস্কোপে আপনি দেখতেছেন, এখন মূল কথা হচ্ছে এন্টিটি অ্যান্টি রিলিজের কথা হচ্ছে এই মাইক্রোস্কোপে যদি কোনো দুর্বলতা থাকে তাহলে একটা হিউজ পরিমাণ কলাপস ঘটবে, যে ইলেকট্রন বলতে আসলে আছে কি না এটা নিয়ে বড় একটা সন্দেহ তৈরি হবে। তো এই কারণেই বলা হয় এন্টিটি রিয়েলিজমে যে যেগুলোকে দেখা যায় না সেগুলো এক্সিস্ট করে। তো ওইখান থেকেই মূলত লজিক্যাল পজিটিভিজম মানে ব্রেক হয়ে গেছে। অত দূর যাওয়ার প্রয়োজন নেই, আপনি কন্টিনিউ করেন এরপর।
দেখতে পাওয়া কি এম্পিরিসিজমের সাথে কেন, আমি একটু আহ, মানে ক্লিয়ার হইতে চাই।
আচ্ছা, তো আপনি এম্পিরিক্যাল বলতে কি বুঝেন আসলে? এম্পিরিক্যাল এম্পিরিক্যাল এভিডেন্স বলতেছেন, এটা কি বোঝেন? বা আপনার সমসাময়িক আপনি যদি যাদের থেকে শুনে থাকেন ভিয়েনা সার্কেলের যে ফিলোসফার অফ সায়েন্টিস্টরা, ওরা আসলে কি বুঝতো? তারা এম্পিরিক্যাল এভিডেন্স বলতে আসলে কি বুঝতো?
এ- এমন কোন বিষয় দিয়ে যাচাই তো যেটা আপনার সম্পূর্ণভাবে ট্রাস্ট করতে পারেন।
আপনি আসলে সম্পূর্ণভাবে কোন জিনিসটাকে ট্রাস্ট করতে পারেন? আমি একটু এক্সাম্পল দিয়ে যদি এলাবোরেট করতেন তাহলে আমাদের জন্য বুঝতে ইজি ইজি হইতো আর কি।
এমনি ম্যাক্রো স্কেলে আপনি বড় একটা জিনিসকে দেখাকে ট্রাস্ট করতে পারেন, বাট মাইক্রো স্কেলে আপনার দেখা তো আপনি দেখতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার আহ, ওই ওই জিনিসটার প্রভাব আপনি ল মানে ফিজিক্সের ল দিয়ে আপনি ওটাকে টেস্ট করাকে টেস্ট ট্রাস্ট করতে পারেন।
ট্রাস্ট ট্রাস্ট একটা সাবজেক্টিভ ব্যাপার, ট্রাস্ট একটা সাবজেক্টিভ ব্যাপার, মানে আপনার ব্যক্তির উপর নির্ভর করে।
না, ল দিয়ে ট্রাস্ট করতে পারি,
ট্রাস্ট
সরি, ট্রাস্ট তো না, বিলিভ বিলিভ করতে পারেন।
বিলিফও তো একটা বিলিফও তো একটা সাবজেক্টিভ ব্যাপার, তাই না?
একই তো হইলো, অলমোস্ট সেম।
হ্যাঁ, এগুলো তো এম্পিরিক্যাল হলো না, এগুলো তো অন্তরের অবস্থান।
আচ্ছা
সাইকো ভাই, আপনি জাস্ট এম্পিরিজম একটা সংজ্ঞা দিয়ে দেন ইজিলি, এটা আরো ইজি।
আচ্ছা ভাই, আপনি আপনি দেন।
আচ্ছা, মূল কথা হচ্ছে আপনি যে সায়েন্টিফিক প্রমাণ চাইতেছেন, এম্পিরিক্যালি টেস্টেবল, ভেরিফায়েবল বারবার বলতেছেন, মূল কথা হচ্ছে এটা তো কোনো অ্যামিবা না। আপনি যে গডের প্রমাণ চাইতেছেন, গড তো কোনো অ্যামিবা না যাকে আমি ধরে নিব টেস্ট টিউবে ধরে নিয়ে ল্যাবে নিয়ে গবেষণা করবো। ফার্স্ট অফ অল এটা হচ্ছে একটা মূল কথা, এই এন্টিটিটা ফিজিক্যাল কোনো এন্টিটি না যাকে নিয়ে আসলে গবেষণা করা যায়। সুতরাং আপনি যখনই বলতেছেন, ইভেন একটা মজার কথা হচ্ছে আপনার এই কথাটা আহ, প্রথম নিয়ে আসছে কারা? মার্কসিস্ট যারা ছিলেন তারা, এর পরবর্তীতে আসে নিউ অ্যাথিজমের যারা আছে আর কি চারজন হর্সম্যান, তারা। মূল সমস্যা হচ্ছে এই কথাটা যদি আপনি একাডেমিশিয়ান যে কোনো ফিলোসফার সায়েন্সের কাছে নিয়ে যান, সেটা মাইকেল রোজ রিসেন্টলি মারা গেছে উনি হইতে পারে, এলিয়ট সাবার হইতে পারে, ওনারা আসলে এটা এটাতে দুঃখ পাবে এটা বললে যে গডের পক্ষে একটা সায়েন্টিফিক এভিডেন্স আমার দরকার। গডের পক্ষে সায়েন্টিফিক এভিডেন্সের কোনো প্রয়োজনই নাই, কারণ সায়েন্স এটা নিয়ে কাজই করে না। ন্যাচারাল সায়েন্সের মূল কারণ হচ্ছে, মূল কাজ হচ্ছে ন্যাচারাল জিনিসগুলোকে ন্যাচারালি ব্যাখ্যা করা, নাথিং এলস। সুপারন্যাচারাল কোনো কজ বা কোনো ইভেন্ট, এই দুটোকেই সায়েন্স আসলে গণ্য করে না। অনেক ক্ষেত্রে সায়েন্স এটাকে বলে সিরো সায়েন্স, অনেক ক্ষেত্রে বলে নন সায়েন্স। সো গডের ক্ষেত্রে এভিডেন্স হইতে পারে লজিক্যাল অ্যান্ড এই কাইন্ড অফ লজিক্যাল টেস্টিমোনিয়াল এসব, কিন্তু কোন একটা সায়েন্টিফিক এভিডেন্স যে আমি গডকে প্রমাণ করবো, দেন এটা নিয়ে কোনো একটা রিসার্চ পেপার লিখে ছাপাই দিব, এরকম কোনো এভিডেন্স গডের পক্ষে হয় না। আপনি কি এটার সঙ্গে একমত কিনা এটা নিয়ে আর্গু করতে চান সেটাকে বলেন।
সুপার ন্যাচারাল কজ কে মানে সায়েন্স হলো যে ন্যাচারাল কজের উপরে, ন্যাচারাল রিজনিং এর উপর, ন্যাচারাল ল এর উপর ভিত্তি করে রিজনিংটা করে। কিন্তু সুপার ন্যাচারাল ল কে আর কি তারা অ্যাকাউন্টে নেয় না, এই কারণে গডের এক্সিস্টেন্স তারা ই করতে পারে না, মানে প্রুফ, মানে এম্পিরিক্যাল প্রুফ দিতে পারে।
কাজ করে না, not রিয়েলি প্রুফ করে না, এটা নিয়ে কাজই করে না। তারপর বলেন আপনি।
কাজই করে। দেখো, তাহলে যদি কাজ না করে, আপনি বাই ডিফিনিশন একটা আর্গুমেন্ট করতেছেন যে আহ, এমন একটা জিনিস আপনি কখনো মানে যার অস্তিত্ব আপনি মানে কোনো অস্তিত্ব কোনো আপনি টের পাবেন না, কারণ কারণ আপনি এটার কোনো ইয়া সুপার ন্যাচারাল যদি হয় তাহলে আপনি কিভাবে মানে এটা অস্তিত্ব মানে আপনি বুঝতে পারবেন?
এটা তো এটা তো আপনার সমস্যা, আপনি ধরে নিতেছেন যে আমি টের পাবো না। মূল কথা হচ্ছে আপনি ধরে নিছেন যে আমি বলি, আমি বলি, আপনি ধরে নিছেন, আপনি ধরে নিছেন যে ম্যাচ- একটা ম্যাটেরিয়ালিস্টিক ওয়েতে আমাকে গডকে ডিফাইন করা লাগবে এবং তাকে ওইভাবে ডিটেক্ট করা লাগবে।
কেন কেন পাবো?
তো সায়েন্স যদি অ্যান্সার নাও দেয় তাতে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের ফিলোসফি আছে, আমাদের মেটাফিজিক্স আছে, তারা এটা নিয়ে ডিল করে, এটা নিয়ে কাজ করে। তো সমস্যাটা কোথায়? আপনার কেন মনে হচ্ছে যে যদি ধরতে পারি তাহলে তাহলেই শুধুমাত্র সেটা এক্সিস্টেন্সে থাকবে, আদারওয়াইজ সেটা অস্তিত্বে থাকবে না, এমনটা মনে হওয়ার কারণটা কি?
না না, ধরতে পারি না, ধরতে পারি না, এটা এক্স- এটা মানে ফিজিক্যালি এটার সাথে ইন্টারাক্ট করার আপনার তো কোনো একটা ওয়ে থাকে, ইন্টারাক্ট না করতে পারলে আপনি কিভাবে, আপনি তো বলছেনই গ্রাভিটি, আমরা আহ, মানে আপনাদের একটা লাইভে সেশনে বলছেন যে গ্রাভিটি এই কারণে আমরা বিশ্বাস করি কারণ এর আহ, প্রভাব থেকে।
ভাই, একটা লাইভে কিন্তু সেটা বাদ দেন, এটাতে কোন এটাতে
তাই- তাহলে ক-
আচ্ছা, আমি আমি একটা জিনিস
ফোকাস করেন।
না না, আ- সরোয়ার ভাই বলছে আগের লাইফে কোন কোন
আমি আসিফ ভাইয়ের কাছে আসতেছি। এই শাইখবি ভাই, শাইখবি ভাই, আমি আসিফ ভাইকে জাস্ট ইন্টারাপ্ট করবো একটা জিনিস, আপনি আবার কন্টিনিউ করবেন। আচ্ছা, আপনি বলেন, আপনি কি নলেজ যে যে ব্রাঞ্চ অফ নলেজে আপনি কি কি সায়েন্সকে কি অনলি ব্রাঞ্চ অফ নলেজ হিসেবে গণ্য করেন, না অন্য ব্রাঞ্চগুলোকেও আপনি অ্যাকসেপ্ট করেন? তখন আমরা বুঝে নিব যে কোন প্যারাডাইমে আপনি অনলি লিমিটেড। এখন যদি বলেন আপনার সায়েন্সই অনলি প্যারাডাইম, তখন তো ইস্যু হচ্ছে যে দেখবো আমরা যে রিয়েল লাইফটা কি চলে নাকি শুধু সাইন্টিফিক প্যারাডাইম দিয়ে, না অন্য নলেজ যে ব্রাঞ্চগুলো আছে এগুলোর দরকার আছে। তো এখন আপনি বলেন যে এই যে আসিফ ভাই এটা বললেন যে আমাদের আরো সোর্স অফ নলেজ আছে, তো এখন নলেজ বলতে আমরা আমি এক স্টেপ ব্যাকে যাচ্ছি যাতে আমি বুঝতে চাই বুঝতে যাবো বা দর্শকরা বুঝতে পারবেন যে আপনি নলেজ বলতে বা কিভাবে আমরা জানার যে মেথড আছে না, যে কোনো জিনিস জানার আছে, হ্যাঁ, একটা বইকে আমরা জানতে পারি, একজন মানুষকে আমরা জানতে পারি বিভিন্ন ওয়েতে, হ্যাঁ, এখন বা একটা একটা থিওরি সম্বন্ধে জানতে পারি, জানার কিন্তু বিভিন্ন মাধ্যম থাকে। এখন আপনি বলেন আপনার কি প্যারাডাইম কি একটা সোর্স কি বিজ্ঞান, না অন্য সোর্সকেও আপনি অ্যাকসেপ্ট করেন? তারপর আসিফ ভাই
অ- অ- অন্য সোর্সকেও অ্যাকসেপ্ট করি।
করেন, তাহলে তার মানে টেস্ট, এই যে টেস্টিমনি যে সোর্স যেটা, এটাকে আপনি অ্যাকসেপ্ট করেন?
আম, না, টেস্টিমনিকে অ্যাকসেপ্ট করি না।
তাইলে আপনি আপনার লাইফে চলেন কেমনে?
টেস্টিমনি মানে সাক্ষী, সাক্ষী, সাক্ষী আপনি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমি লাইফে এটাকে আমি আহ, মানে চলার জন্য ইউজ করি, কিন্তু আমি এটাকে মানে ট্রুথ হিসাবে বিলিভ করি না।
ওকে, হ্যাঁ, তাইলে হ্যাঁ তাইলে না, তাইলে শুনেন, আপনার আপনার
আচ্ছা, আপনি কি আপনি কি মানুষ আবেগ আবেগ
আমি
ভাই আমি আমি একটা সেকেন্ড চলে যাই, একটা সেকেন্ড চলে যাই শাইখ ভাইয়ের কাছে।
হিসেবে এটাকে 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 সত্য মনে করেন?
আপনার আম্মা যদি আপনার ফোন করে বলে আমি তোমার জন্য চিকেন রান্না করছি, এই নলেজটা আপনি তো দেখেন নাই, এটা কেন বিশ্বাস করবেন?
এটা এটা আমি বিশ্বাস করি না, আমি জাস্ট চিন্তা করি নি যে এরকম হইতে পারে, জাস্ট বাই চান্স।
আপনি আপনার আম্মাকে বিশ্বাস করেন না যে আপনার আম্মা যে চিকেন রান্না করছে এটা আপনি বিশ্বাস করেন না?
এটা বলতে গেলে নাই নাই।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তাই আচ্ছা, তাইলে তাইলে আপনি মনে করেন আপনার আম্মাকে আপনি বিশ্বাস
কিন্তু আপনার কোন ঘরে আপনার জন্ম হয়েছে এটা তো আপনি দেখেননি, তাই না? কোন ঘরে আপনার জন্ম হয়েছে, আপনি কার সন্তান, কোন বাবা মায়ের সন্তান?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এ- এ- এটা এটা প্রুফ, এটা প্রুফের কোনো মানে আমি ইয়া ধরি না তাহলে, মানে এটা আপনার আহ, মানে ধ- ধরে নেই বিশেষ করে। এটা আপনার হ্যাঁ
ধরে মানে ওটা ওটাকে আপনি সত্য বলে মনে করেন না, এর মধ্যে সন্দেহ আছে আপনার নাকি?
হ্যাঁ, এটা সত্য বলে মনে করবো কিভাবে? আমি কি ওটা টেস্ট করতে পারছি? টেস্টিং, সরি সরি সরি, হ্যাঁ, টে- ওটা আমি সত্য বলে মনে করি, কারণ ওটা আমার বার্থ
আচ্ছা,
তাহলে আপনি আপনার বাবা মায়ের উপর সন্দেহ করবেন?
সার্টিফিকেট আর আরো লজিক্যাল এভিডেন্স আছে।
আমি হাস্যরস করবো না। এখন আপনি আপনার আম্মাকে নিয়ে এসে এই লাইভটা দেখতে পারবেন যে আমি জিজ্ঞেস করব যে আপনার আম্মাকে আপনি বিশ্বাস করেন না, এখন আপনি কি আপনার আম্মার সামনে বলতে পারবেন যে আমি আপনাকে বিশ্বাস করি না?
নিশ্চিত না যে
না, এটা এটা তো মানে তার কাছে বলতে পারবো না, কিন্তু আমি তোমার ভিতরে ভিতরে তা এখন এটা আমি বলি কি আর ভিতরে কি তার সাথে তো যায় আসে না,
আচ্ছা, তাইলে ঠিক আছে, আমি হ্যাঁ আমি আপনার every right to do so. তাইলে আমার আরেকটা পয়েন্ট বলেন, কেন আপনার আম্মাকে বিশ্বাস করেন না? হ্যাঁ হ্যাঁ, তাইলে এটা তার মানে কি জানেন, আপনি কাউকে কোনো রিজন ছাড়া যদি তার উপরে একটা ভার্ডিক্ট ছাপায় দেন, তখন এটাকে বলে কি জানেন, ল্যাঙ্গুয়েজে বলে ইনজাস্টিস।
কারণ জাস্ট এটা টেস্টিমনি।
আপনাকে যদি আপনার সাক্ষী প্রমাণ ছাড়া আপনাকে যদি জেলে ভরে দেয়, তখন আপনি বলবেন আমার উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, আমাকে বিনা শর্তে মুক্তি দেওয়া হোক, এটা আপনি বলবেন। অপরাধীকে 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 বললাম আমি যে ঠিক আছে আমি পুলিশ, তুমি অপরাধ করছো, তোমার জেল হবে, এরকম কি কাজ করে দুনিয়াতে?
হ্যাঁ, সাক্ষী রাখ। না না।
তাইলে প্রমাণ লাগে, তাইলে প্রমাণ তো আমাদের আনতে হবে, এভিডেন্স হতে হবে। তাইলে আপনার আম্মাকে যে অবিশ্বাস করেন এটার প্রমাণ কি আছে যে আপনাকে সাথে কোনো সময় কি উনি মিথ্যা কথা বলছে এই জন্য?
ভাই আমি তো সাক্ষীর সাথে এর সাথে কনসিস্টেন্ট পাইলাম না।
না না, আমরা তো বুঝতে হবে যে এই যে নলেজ, আমি একটা জিনিসকে হ্যাঁ অথবা না বল-
এটা এটা এটার কারণ আমি এটার কারণ তো আমি বলছি, টেস্টিমনিতে আমি বিশ্বাস করি না, তাই
তাইলে শুনেন, আপনি যে আমাদের সাথে কথা বলতেছেন, এটা আপনাকে কে বলছে? হ্যাঁ,
আমি এটা অবজার্ভ করতেছি ইন্দ্রিয়র মাধ্যমে, মানে চোখ, কান।
আপনি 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 কি করে জানলেন যে আমরা এটা এআই না, আপনি বা অন্য কিছু কথা বলছেন?
আমরা যে আপনি কি করে জানেন আমরা এই না, আমরা রিয়েল যে না?
এ- এ- এটা তো একটা ফিলোসফি, এটা তো আমি চিন্তাও করতে পারি। হ্যাঁ, এটা আমি এটা আমি জানি না অ্যাকচুয়ালি, এটা আপনার একটা ফিলোসফির মধ্যে।
তা আপনি তো ভুল হতেও পারে,
তাহলে তো
হ্যাঁ, ভুল হইতেও পারে
আপনি তো ভুল হতে পারে।
আপনি তো নিশ্চিত না যে আমরা সত্যি, আপনি যে সত্যি আমাদের সঙ্গে কথা বলছেন এটা তো নিশ্চিত না, তাই না?
ভাই, এটা এটা- হ্যাঁ হ্যাঁ, এটা তো নি- এ, অব- সবকিছু সিমুলেশন হইতে পারে, এরকম থিওরি আছে। এটা তো মানে প্রুফ তো কেউ করতে পারে না, এটা তো ভাই আপনি এটা আমরা একটা জিনিস মেনে নিয়ে চলি, এর মানে প্রুফ হয়ে
আচ্ছা, আপনার
আপনি যে হুম বলছি আপনি যে
যায় না ভাই। আপনি
হ্যাঁ, তার তার মানে হচ্ছে, তার মানে উনি নিজেই প্রমাণ করছে এখন।
অস্তিত্বে আছেন। হুম, না না বুঝ-
সারোয়ার ভাই জাস্ট খেয়াল করছেন, উনি বলছেন এটা প্রুফ করে না, তার মানে কি জানেন? এর মানে হচ্ছে যে টেস্টিমনির যে এভিডেন্স যেটা, এটা তো আপনার লাগবেই লাগবে, এটা আপনি হ্যাঁ
আজিজ ভাই, আজিজ ভাই আপনি টেস্টিমনিটা একটু মনে রাখুন, টেস্টিমনিটা যাচ্ছি আমরা, কিন্তু আমি এই বিষয় আপনি একটু মনে রাখুন।
হ্যাঁ ঠিক আছে,
এই কি এই এই জিকো জিকো ভাইকে আমি জিজ্ঞেস করছি যে আপনি কি বিশ্বাস করেন যে আপনি কাল অস্তিত্বে ছিলেন?
হ্যাঁ, বিশ্বাস করি।
কার মাধ্যমে বিশ্বাস করেন আপনি?
নিজের মেমোরির মাধ্যমে। হ্যাঁ,
আপনার মেমোরি আপনি টেস্ট করেছেন, আপনার মেমোরি ভুল ভুল হয় না?
এটাই তো আমার ফার্স্ট, মানে আমার প্রথম অবজারভেশনের উপায় আ- আমার মেমোরি এবং আমার ইয়া।
কিন্তু কালকের অস্তিত্ব এখন আপনি সরাসরি দেখছেন না, কালকে আপনি ছিলেন, এটা তো আজকে আপনি সরাসরি নিজেকে দেখছেন না।
কারেক্ট, হ্যাঁ
না না, সরাসরি সরাসরি কেন, সরাসরি কেন দেখতে হবে?
কাল তো অস্তিত্ব নাই।
আমি তো সরাসরি আহ, এখানে যাবো কি কারণে?
স- কারণ সরাসরি দেখতে হবে না, তার মানে আপনি কারো সাক্ষীর উপর নির্ভর করছেন, আপনি নিজের সাক্ষীকে গ্রহণ করছেন, নিজের মেমোরির সাক্ষীকে গ্রহণ করছেন, তাই না?
হ্যাঁ, মেমোরির সাক্ষী কেন? মেমোরি এটা সাক্ষী হবে কেন?
তো কি থেকে, মেমোরি থেকে না কি থেকে আপনি মনে করছেন কালকে অস্তিত্ব ছিলেন আপনি?
মেমোরি তো মেমোরি তো আপনার একটা ই অবজারভেশনের একটা উপায়। আপনি এই একটা জিনিস আপনি যখন দেখেন, মনে করেন আপনি দেখার সা- আপনি তো ভাই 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 একটা জিনিস বলি ভাই, মেমোরি আর অবজারভেশন ক্লোজ ভাই, আমি আমি আপনাকে প্রুভ করতে পারি মেমোরি আর অবজারভেশন ক্লোজ।
মেমোরিতে অবজার্ভ করেন না, মেমোরিতে অবজার্ভ করে না, মেমোরিতে অবজার্ভ করে না, সঞ্চিত সঞ্চিত
প্রুফ কিভাবে করবেন?
এটা আমাকে বলতে দেন, তাহলে প্রুভ করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মনে করেন আপনি একটা জিনিস দেখলেন, ঠিক আছে, তো এটা আপনি ভুল হয়ে দেখতে পারেন, সেটা তো আপনার বিচার করার উপায় নেই, কারণ আপনি আপনার ফার্স্ট মানে আহ, আপনি যে- যেটা দেখ- হ্যাঁ, এটা তো ভাবা কোনো উচিত না, এটা তো আপনি কোনো জিনিস তাহলে বিশ্বাস করতে পারেন না।
দেখ, আমার চোখ ভুল হয়ে দেখতে পারে। তাহলে সঠিক দেখতেছি এটা আসলে ভাবা উচিত না।
এ কিন্তু আপনি তো তাই-
কালকে তার মানে কালকে যে আপনি যে দেখেছিলেন নিজেকে, আপনার হাত পা আছে, এটা আপনি বিশ্বাস করতে পারেন যে আছে কিনা?
এ- এটা বিশ্বাস কর- এটা ওইটা ফার্স্ট স্টেপ, ওটা মেনে নিতে হবে, তারপরে আপনি যত দূর যাবেন।
না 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 না,
মানে অন্ধভাবে বিশ্বাস করা হয়।
কেন মেনে নেবেন? এটা তো ভুল হইতেও পারে। কেন মেনে নেবেন? এটা ভুল হইতে পারে।
না না, অন্ধভাবে বিশ্বাস করা কেন, এটা তো আপনি দেখে বিশ্বাস করছেন।
তার কারণ আপনি তো ওটা সাক্ষী সাক্ষীমূলক হয়ে গেল না?
আপনার
আপনি তো
হ্যাঁ এক্স্যাক্টলি, ওইটা তো সাক্ষীমূলক হয়ে গেল।
কি- কিভাবে সাক্ষীমূলক হবে?
আপনি কালকে দেখেছিলেন মেমোরিতে, সেটা মেমোরিতে স্টোর আছে, সেই মেমোরি থেকে আপনি কালকের কালকের আর কালকের আপনি আর আজকের আপনি কি এক?
এই যে ভাই, আমি আমি তো মেমোরি নিয়ে আমি তো মেমোরি নিয়ে আমি বলতেছিলাম যে কালকের আমি আর আজকের আমি এক কিনা। আচ্ছা, কালকে কিন্তু মেমোরি তো আমার আজকের মেমোরি, মানে আজকে আমি তাকে পি- ইয়া করতেছি।
কিন্তু কালকের মেম- আপনি যদি আপনি কালকের কালকের আপনি আর আজকের আপনি যদি এক না হন, তাহলে কালকের মেমোরি তো কালকের মেমোরি, আজকের মেমোরি হলো কি করে?
গতকালকের মেমোরি কি আপনার ছিল নাকি নাই?
না, গ-
কালকেরটা আজকে আছে এটা কিভাবে জানেন? কালকের মেমোরি আজকে আপনার মধ্যে আছে এটা আপনি শিওর?
আপনি প্রমাণ করতে পারবেন?
এটাই তো আমার অবজারভেশনের ফার্স্ট উপায়, আমি তাহলে কিভাবে ইয়া করবো? এটা তো আমার
না, এই আসিফ ভাইয়ের
আপনার সাক্ষী
অবজার্ভ।
প্রশ্ন উত্তর দেন।
কেন আমরা বিশ্বাস করব?
না না, শুনেন, আপনি এই এই আসিফ ভাইয়ের প্রশ্নের উত্তরটা দেন।
আপনি আপনার সাক্ষীকে কেন আমরা বিশ্বাস করব?
এই
বলেন।
আপনার মেমোরি যে কালকেরটাই এখন আপনার মধ্যে আছে, সেটা আপনি শিওর কিভাবে?
এখন আপনি যদি বলেন আপনি কিভাবে বুঝবেন যে আপনি যে জিনিসটা দেখতেছেন সেটা ট্রু, এটা আপনি কিভাবে বুঝবেন? এটা তো আপনার মানে ফার্স্ট যে আপনি এটা এরকম জিজ্ঞাসা করা হলো যে আহ, আপনি যেমন সাইন্টিফিক রিডাকশনিজম জানেন, তো সাইন্টিফিক রিডাকশনিজমে একটা ফান্ডামেন্টাল বিষয়কে মানে ট্রু ধরে নেয়। এখন আপনি যদি ওইটাকে আস্ক করেন যে ওই জিনিসটা কেন হয়, ঠিক আছে, ওইটা কিভাবে বুঝলেন ট্রু?
সায়েন্টিফিক ডিডাকশন অবজারভেশন কারো সাক্ষী মেমোরির উপর নির্ভর করে, তাই
আচ্ছা,
না না, সাক্ষী সাক্ষীর
না?
সাক্ষীমূলক।
বিষয় আমি, না না ভাই, আমি সাক্ষীর কথা বলতেছি না, আমি বলতেছি যে ওইটার যে ফান্ডামেন্টাল যে কোশ্চেনটা, মানে ফান্ডামেন্টাল যে ইয়া ট্রুথটা, এটাকে আপনি কি হিসাবে ট্রু মাইনে নিতেছেন?
জিকো ভাইয়ের অর্থে বিষয়টা হচ্ছে যে আপনার কাছে আপনার কাছে যেহেতু টেস্টিমনির কোনো ভ্যালু নাই, আপনি অবজারভেশনকে প্রাইমারি নিতেছেন, সেক্ষেত্রে অবজারভেশনের প্রতিটা প্রেক্ষাপটকে আসলে কোশ্চেন করার অধিকার আমাদের আছে।
হ্যাঁ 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 ভাই, আহ, তাহলে অবজারভেশনকে তো আপনি কোশ্চেন কর অবজারভেশনকে আপনি কোশ্চেন করবেন কি কারণে?
সেই ক্ষেত্রে আপনার কোনো কিছু বিলিভই করা উচিত, আপনার কোনো কিছু বিলিভ করা উচিত।
আমি তো অবজারভেশনকেই মেনে নিচ্ছি, তাহলে আপনি
এখন সাক্ষী
মেনে কেন নিতেছেন?
অবজারভেশনকে কোশ্চেন,
সে তো অবজার্ভ করে, সে যে সাক্ষী সাক্ষী
আমার সেটাই কথা, মেনে কেন নিতেছেন?
তাহলে তো ভাই আমি তো সাক্ষীরও সেভাবে কোশ্চেন করতে পারি যে আপনি সাক্ষীকে মেনে কিনে নিতেছেন।
দেয় না, সাক্ষী দেয় না না দেখুন, সাক্ষী যে দেয় সে তো অবজার্ভ করে, সে মেমোরিতেই সংরক্ষিত রাখে, তারপরে সেখান থেকে রিড আউট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনি তো অবজারভেশনের কাছেই যেতে হয়, আপনি তো ঘুরে ফিরে অবজারভেশনের কাছে যেতে হয়। আমি তো অবজারভেশন
তাহলে তো না তাহলে তো না, সাক্ষীমূলক জ্ঞান তো অবজারভেশনই, তাই কি না? তো আপনি তাহলে সাক্ষী মানেন? দেখুন, আপনি যদি সাক্ষী না মানেন তাহলে কোনো আপনি নিজেকেও বিশ্বাস করতে পারবেন না, আপনি নিজের কথা অন্যকে প্রমাণও করতে পারবেন না, বোঝাতে পারবেন না, আপনি বিজ্ঞানও বিশ্বাস করতে পারবেন না, কোনো কিছু চলবে না।
হ্যাঁ, law and order, law and order সম্পূর্ণরূপে সাক্ষীমূলক জ্ঞানের উপর চলে।
ভাই, সাক্ষী আপনি যে বললেন অবজারভেশনকে কোশ্চেন করলেন, আপনি এটা কোন ভিত্তিতে অবজারভেশনকে কোশ্চেন করলেন?
সাক্ষীমূলক জ্ঞান না হলে বিজ্ঞানও কাজ করবে না।
আমি তো অবজারভেশনকে আমি
আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে জিকো ভাই যেটা
কিন্তু অবজারভেশন যে করে
অবজারভেশনকে তো আমি
ভাই, আমাদের কারো, আমাদের তিনজনের কারোর কিন্তু পজিশন এইটা না যে আমরা বেসিক্যালি প্রতিটা জিনিসকে অবজেক্ট করবো।
সে নিজেই নিশ্চিত না যে সে অস্তিত্ব আছে কিনা।
সেটা আপনার আপনার কথা যে আপনি আসলে কোশ্চেন করতেছেন আমাদের সাক্ষীকে, আমাদের
না না, আমি আমি প্রতি আমি প্রতিটা জিনিসকে কোশ্চেন করতেছি না, আমি অবজারভেশনকে ফার্স্ট ট্রু হিসাবে নিয়েছি, অবজারভেশনকে আমি কোশ্চেন করতেছি না।
হ্যাঁ, অবজারভেশনকে আমি কোশ্চেন করতে পারি, এটা তো সমস্যা নাই। আপনি কেন ভাবতেছেন অবজারভেশন সত্য?
না না, আ- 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 আপনি কোশ্চেন করতে পারেন, কিন্তু এটা তো তাহলে আপনার ভি- আপনার রুলস এর অনুযায়ী আমি বলে এলাম, কিন্তু আপনি যে আমার প্যারাডাইমে আমাকে ভুল প্রমাণ করতে
আপনার
আপনার রুল অনুসারে আপনি
গেলেন,
না, আপনার প্যারাডাইমে আপনি ভুল।
ভুল হলেন, আপনার রুলস অনুসারে আপনি ভুল।
এ-
আপনি এটা দেখান যে কেন আপনার অবজারভেশন সত্য। না জিকো ভাই, আপনি প্রমাণ দেন কেন আপনার অবজারভেশন সত্য, ভাই।
এ- এটা ভাই অবজারভেশন তো প্রুভ করার কোনো উপায় নাই, অবজারভেশন যে সত্য এটা তো প্রুভ করার কোনো উপায় নাই। আপনি কিভাবে প্রুভ করবেন যে আপনি যা দেখতেছেন?
তাহলে একটা- এখানে একটা মজার কথা বলি, এখানে একটা মজার কথা বলি।
এ-
এই যে আপনি বারবার বলতেছেন প্রুফ করার উপায় নাই, যেটা দেখি এটা মেনে নিতে হয়, তার মানে আমরা আসলে দেখি না।
হ্যাঁ হ্যাঁ।
টু বি অনেস্ট, এই যে আপনি বলতেছেন যে আপনি অস্তিত্বে আছেন, এটা আপনি দেখে আসেন এই জন্য না, এটাকে বলা হয় ফাউন্ডেশনালিজম, যে এটা একটা কোর বিলিফ, একটা বিশ্বাস যেটা ইনঅ্যাট আমাদের, আহ, আমরা সেন্সরি পারসেপশন বাদ দিয়ে এটা পাই আর কি। এটা স্বভাবগত একটা বিশ্বাস যে আমাদের অস্তিত্ব আছে। আপনি যে বারবার বলতেছেন অবজারভেশনকে প্রশ্ন করা যায় না, অবশ্যই যায়। আমি সরোয়ার ভাই মনে করতে পারি যে আমরা হচ্ছে এলিয়েনের মাইন্ডে আসলে বসবাস করতেছি, এটাতে কোনো সমস্যা নাই, কোনো লজিক্যাল ইম্পসিবিলিটি নাই, কিন্তু এটা আসলে বাস্তব না। কেন? কারণ ইনেট বিলিফটাই হচ্ছে ফাউন্ডেশনাল, যে আসলে আমাদের অস্তিত্ব আছে। তো এই কারণেই আপনার অবজারভেশন আসলে ট্রু না।
এই কি ভাই, এখানে এখানে একটু ক্লিয়ার করেন ভাই, একটু ভাই আমার একটু কোশ্চেন আছে।
আচ্ছা, ভাই, হ্যাঁ বলেন।
এখানে আপনি বললেন এলিয়েনের থটে আপনি বাস করতেছেন, তারপর আপনি রিজনিং দিলেন যে এটা এই কারণে ট্রু না, এই রিজনিংটা একটু মানে কি করতে পারেন, ডিডিউস করতে পারেন?
পারি।
হ্যাঁ, ওটা দিল যে এটা সম্ভাবনা, যখন এই ধরনের সম্ভাবনা থাকবে তখন আপনি কোনোটাকে নিশ্চিতভাবে দাবি করতে পারবেন না, তাই কি না?
হ্যাঁ, আমি আপনারে বলি,
এটা হলো ব্যাপার।
এটা এটা ফুললি গ্লোবাল স্কেপটিসিজম।
না,
আপনি যখন বলতেছেন যে অবজারভেশনকে আমি ডিনাই করতেছি, আমি ডিনাই করতেই পারি, আমি বলতে পারি আমি আপনার না,
আমি আমি ভাই আমি অবজারভেশনকে ডিনাই করছি না ভাই, আমি তো কয়েকবার
আপনি করতেছেন,
কেন করছেন না?
ক্লিয়ার করলাম আমি অবজার্ভ।
আপনি কেন অবজারভেশন ডিনাই হচ্ছেন না?
আপনি স্টাক হয়ে আছেন এই জিনিসটাতে, এটা সমস্যা। আপনি কেন ডিনাই করতেছেন না?
এখানে
এটাকে কেন রিডিউস হইতেছেন না? মানে এটাকে কেন রিডিউস করতে পারতেছেন না? কি সমস্যা?
হ্যাঁ,
আপনি অবজারভেশন রিডিউস করেন, আরো সিম্পল পার্টে যান। আমি এটাকে বিলিভ করবো না, আমি আপনার সঙ্গে কথা বলতেছি, এটা আমি বিলিভ নাও করতে পারি।
আপনি কি প্রমাণ করতে পারবেন যে, হ্যাঁ, যে আসলে ওনাকে জিজ্ঞেস করি, যে আপনি কি প্রমাণ করতে পারবেন যে আপনি যে অবজার্ভ করেন, জিকো ভাই, জিকো ভাই, আপনি কি প্রমাণ করতে পারবেন যে আপনি যে অবজার্ভ করেন তা সত্য, বা আপনি যে অবজার্ভ করছেন আদতে সেটা প্রমাণ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আমি যেতে পারি, কিন্তু আমি আমি এখানেই থাকলাম। আমি যেহেতু না ভাই, এর থেকে এর থেকে সিম্পলে যাওয়া ভাই এ- এটা তো কোনো কথার মধ্যে আসে না, কারণ আপনি সেটা অবজার্ভ করতেছেন সেটা তো
না না না, ভাই
এভাবে তো
আসে, আসে।
আসতেছে।
এটাই তো বলবো।
আমরা প্রমাণ নিয়ে কথা বলছি, আগে যদি আমরা নাই বুঝতে পারি প্রমাণ কি, প্রমাণ কিভাবে করতে পারবে।
একটা সিম্পল কথা হচ্ছে, যখন জিকো ভাই বারবার বলতেছে যে অবজারভেশনকে আমি কেন রিডিউস করব, রিডিউস কেন করবেন না, এটারও প্রমাণ প্রয়োজন।
অবজারভেশন কেন ডিডিউস করবেন না? কারণ অবজারভেশন তো আপনার আহ, এটা আপনি প্র- প্রথম আপনি দেখতেছেন, এটা আপনি মানে ফার্স্ট আপনি ইনফরমেশনের সোর্স, আপনি এর এর থেকে ফান্ড, কারণ আপনি অ- কেউ যদি আপনাকে টেস্টিমোনিয়াল দেয় আপনি সেটা প্রথমে অবজার্ভ করবেন, এই কারণে।
এটা আপনাকে কে বলেছে এটা ফার্স্ট?
তা আমরা জানবো কেমনে? ওইটা তো আপনার জন্য সাবজেক্টিভ হয়ে গেল, এটা তো আপনার মধ্যেই থাকলো।
আ- সেটাই তো।
তাইলে তাইলে তো নলেজ নলেজ তো তাইলে তো আপনি তাইলে মনে করেন আপনি নন এক্সিস্টেন্ট, আপনার তো এই সোসাইটিতে আপনার কোনো কন্ট্রিবিউশন না, আপনি একা।
তাহলে আ-
কারণ ফিফটি ফিফটি তো সব হচ্ছে স্কেপটিসিজম, টোটাল স্কেপটিসিজম।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, অ্যাবসলিউট।
আসলে কিছুই জানি না, আমার অস্তিত্ব নাই, আছে আবার নাই।
হ্যাঁ, and এবং আমি জেনুইনলি ভাই শুনেন, তর্কের খাতিরে তর্ক না, আমি বিশ্বাস করি জেনুইনলি।
আ- আচ্ছা আচ্ছা ভাই, আমি এ- আমি আমি এ- এর উপরে আরো যাবো না, এটা আপনি অনেক সময় লাগবে। আপনি আচ্ছা টেস্টিমনি নিলাম, এখন আপনি কিভাবে প্রুভ করবেন?
হ্যাঁ, এখন এখন আপনি কি আপনার টেস্টিমনি নিলেন, আপনি কি আপনার আম্মাকে বিশ্বাস করেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে নিলে তো আমি বিশ্বাস করবো, সমস্যা কি?
হ্যাঁ, কেন বিশ্বাস করেন?
কারণ সে কনসিস্টেন্ট তার কথাবার্তায়।
হ্যাঁ, গুড, কনসিস্টেন্ট। তার মানে হচ্ছে যে একজন যদি কনসিস্টেন্টলি সত্য কথা বলে তাইলে উনার যে টেস্টিমনি যা মেসেজ যেটা আমরা অ্যাকসেপ্ট করে নিতে পারি, তাই তো? এখন আপনার আম্মার জায়গায় যদি অন্য একজন কেউ আমরা পাইলাম এরকম যে আমরা টেস্টিমনি আমরা নিতে পারি, ভ্যালিড, সত্যতা আছে, কনসিস্টেন্সি আছে, আপনি যেটা বলছেন এই সেম স্ট্যান্ডার্ড নিয়ে, তাইলে সেম উনাকে অ্যাকসেপ্ট করবেন না করবেন না?
আহ অ্যাকসেপ্ট করবো।
তাইলে প্রিন্সিপালি দেখা গেলাম আমরা প্রিন্সিপাল এস্টাবলিশ করলাম যে
কিন্তু না, সে যদি বলে যে, আহ, ভাই একটু আমি অ্যাড করি, সেটা আমি এভিডেন্সের উপরে নেব না। সে যদি বলে যে এ, তা- সে সূর্য কালকে ধ্বংস হয়ে যাবে, আমি সেটাকে নেব না।
আমরা তো ওই জায়গায় যাচ্ছি না, আমরা তো আপনি তো ফার আস্তে আস্তে যাই, আমরা আমরা আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই।
হ্যাঁ, না না, আমি আমি আপনাকে ক্লিয়ার করে রাখলাম, আমি ক্লিয়ার করে রাখলাম।
তাইলে হ্যাঁ, আমরা
প্রায়োরিটি, আমার প্রায়োরিটি আছে কোনো, আমি কোনো একটা।
যদি জিকো ভাই, জিকো ভাই, যদি ধরুন যে NASA, NASA যদি বলে থাকে যে অন্য একটা নক্ষত্র এসে সূর্যে ধাক্কা মেরে কালকে সূর্য ধ্বংস হয়ে যাবে, বিশ্বাস করবেন?
হ্যাঁ, আহ, না, তা বললে আমি এটা আপনার লজিক্যালি রাইট হইতে হবে আগে প্রথমে, কারণ আহ, অন্য একটা গ্রহের সাথে সূর্যের ধা- গ্রহের সাথে সূর্যের ধাক্কায় ধ্বংস হয় না, গ্রহের সাথে সূর্যের ধাক্কায় ধ্বংস হয় না, তাই আমি বিশ্বাস করবো না।
তো ওরা তো যে, ওরা তো একটা অথরিটি, তাই না? ওরা তো একটা, না না, গ্রহের সঙ্গে না, অন্য একটা স্টার, অন্য একটা স্টার ধরুন যে অনেক বেড়া স্টার থাকতে পারে, হ্যাঁ, যারা
উনি তারা স্টার বলছে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ, তা বিশ্বাস করবো। কিন্তু আচমকা যদি কেউ বলে যে হঠাৎ করে ধ্বংস হয়ে যাবে, তাহলে তাহলে তো
তাহলে তার মানে আপনি বিশ্বাস করবেন, তার মানে
আচমকা আবার কি ভাই?
বিশ্বাস ভাই, এটা আর আঞ্চলিক ভাষা ভাই এটা।
ক্রেডিবিলিটির প্রশ্ন, ক্রেডিবিলিটির প্রশ্ন, ক্রেডিবিলিটি, হ্যাঁ, ক্রেডিবিলিটি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা let's be charitable with psycho সাইকোবি ভাই, আমরা তাইলে ঠিক আছে, আমরা যদি আপনার আম্মাকে, আমরা আবার আগুন নিয়ে যাচ্ছি, আপনার আম্মাকে বিশ্বাস করেন, উনি কনসিস্টেন্টলি, এটা বলি যে এটা ধরা যায় যে উনি কনসিস্টেন্টলি সত্য কথা বলে, এই যে এই ফান্ডামেন্টাল প্রিন্সিপালের কারণে যে একটা বিশ্বাস আপনার কাছে জন্ম হয়েছে, যার কারণে আপনার আম্মাকে বিশ্বাস করেন, তাই তো আমরা ধরে নিতে পারি, তাই না?
হ্যাঁ, কিন্তু আমি যাতা বিশ্বাস করবো না, একটা প্রায়োরিটি আছে।
না, আপনি, আমরা তো সেটা বিশ্বাস করি, আমরা তো যে কোনো জিনিস আমরা ফান্ডামেন্টালি আগে প্রিন্সিপাল গুলো এস্টাবলিশ করি, তখন আমরা এক্সাম্পল দিয়ে টেস্ট করে দেখবো ওইটা কব- কিভাবে মানা যায়, এটাকে রিজনেবল গ্রাউন্ড কে মানা যায় কিনা।
আমি আমি একটা জিনিস বলি, সে যদি বলে আমাদের বাসার উপরে মানে অন্ধকার হয়ে গেছে দিনের বেলা, তখন যদি বলে অন্ধকার হয়ে গেছে, আমি কি সেটা বিশ্বাস করবো?
না, বিশ্বাস করবেন না।
প্রায়োরিটি আছে।
বাসার উপরে অন্ধকার হয়ে গেছে এটা বলে আপনি বিশ্বাস করবেন না যে মাঝে মাঝে এত মেঘ ওঠে সূর্য ঢাকা পড়ে যায়।
না না না, মানে আমি অন্ধকার বলতে রাতের মতন, রাতের মতন বুঝাইছি ভাই।
বা ধরুন যে কোথাও কোথাও পাশে পাশে কোনো কারখানা আছে বা কিছু আছে, বা ধরুন যে কোনো একটা প্লেন ভেঙে পড়েছে তার ধোঁয়াতে।
ভাই ভাই রাতের মতন বলছি আমি, এমন কিছু আ- ভাই আমি বুঝাইতে চাইছি এমন কিছু যেটা ইম্পসিবল। আপনি আমার মানে কথার পয়েন্টটা নিয়ে নেন আপনি।
আপনি হাইপোথেটিক্যাল সিনারিও বুঝছেন, আমরা রিয়েল ওয়ার্ল্ডের নিয়ে কথা বলছি, আপনি হাইপোথেটিক্যালি একটা জিনিস ইম্পোজ করে ওইটাকে, হ্যাঁ।
আপনি বলছেন হ্যাঁ, মানে আপনার মাথায় পসিবল মনে না হলেও এমনও জিনিস হতে পারে যেটা পসিবল, সেটা সত্যি বলছে, তাই না?
হ্যাঁ, সত্যি হইলে সেই ক্ষেত্রে ভিন্ন জিনিস হতে পারে, কিন্তু আমি যদি ধরে নিই সে বাই ডেফিনিশন একটা ইম্পসিবল জিনিস বলছে, বাই বাই ডেফিনিশন সে একটা ইম্পসিবল জিনিস বলছে, যেমন আহ, মানে দিন-
কিন্তু সেটা নেই, আপনি পসিবল। আপনি যে পসিবল কোনটা ইম্পসিবল কোনটা সেটা তো আপনার আহ, জ্ঞান, এই দর্শনের
সেটা আলাদা আলাদা।
হ্যাঁ, আলাদা, হ্যাঁ।
অবজারভেশনের ভিত্তিতে আপনি হিসাব করছেন, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার প্রায়োরিটি আছে আমার।
আপনার তো অবজারভেশন বায়াস। হ্যাঁ, অবজার্ভ স্বাভাবিক জিনিস, এমন জিনিস হতে পারে যে নতুন জিনিস আপনি কোনোদিন দেখেননি, ধরুন যেমন ধরুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা- তাহলে আমি আমি তাহলে আমার আহ, পূর্বের বিশ্বাসকে প্রা- হ্যাঁ হ্যাঁ ভাই, আ- আমি আমি জিনিসটা ব- আমি বুঝতে পারছি আপনার পয়েন্ট, আমি বুঝতে পারছি।
যেমন ধরুন যে মঙ্গল গ্রহে মঙ্গল গ্রহে মঙ্গল গ্রহের মাটি আপনি হয়তো দেখেন, তাই না?
তাহলে আমি আমার অবজারভেশনে, তাহলে আমি আমার বিশ্বাসের মধ্যে পূর্বের বিশ্বাসটাকে আমি প্রায়োরিটি দিতে আছি, মানে আমার পূর্বের এস্টাবলিশ বিলিফকে প্রায়োরিটি দিতে আছি।
হ্যাঁ, তার মানে হলো যে আপনার পূর্বের বিশ্বাসে, এবার ধরুন পূর্বের বিশ্বাসে আপনি ভুল হতে পারেন, তাই না?
ভুল হতে পারি, কিন্তু আমি ওখানে প্রায়োরিটি দিতে আছি টেস্টিমনির উপরে, অন্য অবজারভেশনের উপরে প্রায়োরিটি দিলাম না, কিন্তু টেস্টিমনির উপরে প্রায়োরিটি দিলাম।
হ্যাঁ, না, ঠিক আছে, আপনি তাহলে টেস্টামনির উপর যদি প্রায়োরিটি দেন তাহলে টেস্টামনির উপরে প্রায়োরিটি দেওয়া বেটার। তার কারণ আপনি টেস্টামনিগতভাবে আপনার যে আহ, মূল্য, সেক্ষেত্রে আপনি উপস্থিত না, আপনার ধারণামূলক জ্ঞান আর সেখানে তার টেস্টামনি, দুটোর মধ্যে ধারণার চাইতে টেস্টামনি সরাসরি দেখছে তার টেস্টামনির মূল্য বেশি হবে।
কারেক্ট।
আর আপনি কবে দেখেছিলেন তা হিসাব মিলছে না, তাই থেকে আপনি ধারণা করছেন, সেই ধারণার মূল্য অতটা বেশি হবে না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আমার পয়েন্ট।
হ্যাঁ, তাইলে এখন যদি ক্রেডিবল সোর্স এস্টাবলিশড হয় এই কন্ডিশনে, ক্রেডিবল সোর্স যদি এমন কিছু নিয়ে আসে যেটা রিজনেবলি চ্যালেঞ্জেবল এবং এটা চ্যালেঞ্জ করে দেখা যায় যে এটা সত্যতা আছে, তখন ওই সোর্সকে কি রিজেক্ট করা যাবে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
না, রিজেক্ট করা যাবে না তখন।
এই তো আসলেন, মাশাআল্লাহ। তাইলে জানেন দাওয়াইজে আমরা একটা চ্যালেঞ্জ ছিল, কোরআনের একটা চ্যালেঞ্জ নিয়ে আমরা আলোচনা করতেছি অনেকদিন ধরে। হ্যাঁ, সেই চ্যালেঞ্জটা হলো একটা সূরা নিয়ে আসেন, কারণ এটা তো এই এইখানে এই বুকে ক্লেম করছে আল্লাহর কথা, এই বুকে নবীর সত্য নবীর কথা যে ক্লেম আছে, এই এখানে বলা হয়েছে যদি আল্লাহ ছাড়া কেউ লিখতো তাইলে এটা কেউ অন্য একজনে মানে বানাই ফেলতো। কেন আর কেউ বানাইতে পারতেছে না। এই যে এই যে চ্যালেঞ্জটা এলাইভ, হ্যাঁ, এবং এই যে টেস্টিমনি যে আমরা বললাম, উনার যে অ্যাকসেপ্টেবল ক্রেডিবল যত ক্রাইটেরিয়া আছে সব অ্যাপ্লাই করলে উনাকে ক্রেডিবল সোর্স হিসেবে অ্যাকসেপ্ট করা যায়, তখন আপনি এই টেস্টিমনিকে কিভাবে রিজেক্ট করবেন? এখন রিজেক্ট করার আপনার গ্রাউন্ডিং কি হবে?
আচ্ছা, আপনি ক্রেডিবল সোর্স বলতে আপনি ক্রেডিবল বিষয়গুলো একটু মেনশন করতেন, তাহলে আমি ক্লিয়ার হতাম। কারণ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনি কতটুকু জানেন?
মোটামুটি ভালো খারাপ মিলিয়ে।
ভালো খারাপ জেনে উনি কি সত্যবাদী?
আমি ভাই, আ- আমি একটা কথা বলি, আমি এই ডিসকাশনে আমি যাইতে চাচ্ছি না, আমি আহ, মানে গডের আপনি আগে প্রুভ করেন যে এক্সিস্ট করে গড, তারপরে আপনি ইয়া করেন, তারপরে আপনি
অবশ্যই যাওয়া দরকার।
এটা দিয়ে তো করবে।
আহ,
আপনি আপনি আলোচনা চান, এটা দিয়ে কেন করা যাবে না?
এটা দিয়ে তো করবেন। হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে কেন মনে হচ্ছে?
ভাই,
আপনার অবজারভেশন, আপনার এই
নলেজ আমরা
এটা এটা দিয়ে কেন করা যাবে না? কারণ আপনি এটা আগে আগে রিজনিংটা থাকতে হবে যে
শোনেন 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 নলেজ আমরা আমরা নলেজ শোনেন, আমরা প্রথমে জানলাম নলেজ কি।
আপনি যদি আপনার অবজারভেশনকে সত্য বলে প্রমাণ করতে পারেন।
নলেজ হচ্ছে যে কোনো জিনিস জানার জন্য।
হ্যাঁ,
তখন আমরা নলেজের মডেলগুলো সিলেক্ট করে, আপনি প্রথমে ডিসএগ্রিড ছিলেন আমাদের সাথে টেস্টিমনি, পরে দেখছেন যে আমরা যে সময় আমরা ব্রেকডাউন করছি আসিফ ভাই, সারোয়ার ভাই এবং মাইসেলফ, তখন দেখলেন না, এই টেস্টিমনিকে কেন কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না, টেস্টিমনিকে সোর্স রাখতেই হবে, এটা অসম্ভব। হ্যাঁ, তখন এখন আমরা টেস্টিমনিতে যখন চলে আসলাম, নলেজ যখন ইন্ডিকেট দিল, তখন কেন আপনি এই মডেলটা অ্যাকসেপ্ট করতে যাচ্ছেন না?
আহ, এই মডেলটা কেন আমি করতে চাচ্ছি না, আমি বলতে চাইতেছি আপনি তো আগে রিজনিংটা দিতে হবে যে এই জিনিসটা ট্রু হবে। মানে একটা জিনিস আমি আমি
এটা তো আমরা অলরেডি ডেমনস্ট্রেট করে ফেললাম, এটা আবার কি করতে হবে? আমরা তো অলরেডি
আচ্ছা, আ, এটা এটা বেসিক্যালি আপনি হয়তো সাইকোবি ভাই, আপনি আপনি ফিলোসফি বলতে শুধু ওইটা বুঝেন না যে ফিলোসফির আর্গুমেন্টই হচ্ছে আলাপ।
আমি- না,
কেন টেস্টিমনি ইটসেলফ একটা এপিস্টেমোলজিক্যাল ইস্যু যেটা নিয়ে আলাপ করাই যায়। ধরেন আহ, আজিজ ভাই বললো যে এমন একজন কেউ যে কখনো আহ, মানে মানুষের, আচ্ছা একটু বলি, মানুষের ক্ষেত্রে তিনটা পসিবিলিটি থাকে।
আচ্ছা,
সে হয় মিথ্যা বলবে, সে হয় আহ, বিভ্রান্ত হবে, অথবা সে সত্য বলবে। তো একটা মানুষ যে আসলে বিভ্রান্ত না, যে কখনো মিথ্যা বলে নাই, তারটা বাই ডিফল্ট সত্য হওয়াই লাগবে। তো আপনি এই এটা ধরে আগান, এটা এপিস্টেমোলজির একটা বেসিক আলাপ, এটা ধরে আপনি আগান, এটা একটা মোডাল রেজিস্টার।
কে- কেন কেন- কেন ভাই, আহ, সে মিথ্যা কেন বলতে পারবে না?
হ্যাঁ বলেন।
সে এত কয়দিন বলে নাই, হঠাৎ করে বলতে পারে না?
আচ্ছা কেন আপনি একটু বললাম, সাইকোলজি ভাই, সাইকোলজি ভাই সাইকোলজি বুঝেন, শোনেন হ্যাঁ, আমি কি বলতেছি। মানুষ মিথ্যা বলতে পারে, মানুষ বিভ্রান্ত হতে পারে, মানুষ সত্য বলতে পারে। এখন যদি সে কখনো, দেখেন আমি বলতেছি না এখন বলতে পারে না, সে তার পাস্ট ফিক্সড, সে সারা জীবনে কখনো মিথ্যা বলে নাই এমন যদি হয়, এবং সে যদি কখনো বিভ্রান্ত না থাকে, তাহলে সে বাই ডিফল্ট সত্য বলতেছে। এটা আপনাকে মানতে হবে, এটা ডিটেকটিভলি প্রুভেন। আপনি হয়তো আপনি যে সো কল্ড ফিলোসফির আলাপ নিয়ে আসতে দিতেছেন, ওটা একটা ডিডাকটিভ আর্গুমেন্ট, তো এটা কিন্তু এভাবেই ফলো করে, রাইট?
হ্যাঁ, করে। আচ্ছা,
হ্যাঁ, তো যদি এটা করে তাহলে এইভাবে আজিজ ভাই যেভাবে আগাতে চাইতেছে ওভাবে আপনি কন্টিনিউ করেন, I think better কিছু হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার প্রশ্ন ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি একজন ট্রুথফুল পারসন?
জি।
এটা সম্পর্কে আমার যথেষ্ট এভিডেন্স নাই যে আমি আপনাকে একটা পয়েন্ট আউট করবো, যে আমি একটা মানে মন্তব্য করবো।
তাহলে আমি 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 আপনাকে বলবো সাইকবি ভাই, হ্যাঁ আমি বলি, কারণ যে কোনো সময় যে কোনো আর্গুমেন্টেশন বা রিজনেবলনেস, হ্যাঁ আমরা দেওয়া হয় যে এখানে আমরা প্যানেলিস্ট এবং আমরা যারা কথা বলি আমরা রিজনেবল গ্রাউন্ডে কথা বলি।
আমি
যখন দেখি আমরা এইটার একটা বাউন্ডারি চলে আসে, তখন আমরা মনে করি যে আপনারা এই বিষয় সম্পর্কে সম্পর্ক একটা সম্যক ধারণা নিয়ে আসবেন, তখন আলোচনা।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আমি- আমি
আমি বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি, আর বলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, তো না, এটা কিন্তু এটা কিন্তু কোনোভাবে ইস্যু না হ্যাঁ, এটা কোনোভাবে ইস্যু না আমাদের।
আ- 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 আমি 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 তাহলে নেই, আমি তাহলে আপনার পক্ষে গেলাম, পক্ষে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি কি লায়ার ছিলেন?
সে- সে লায়ার ছিল। হ্যাঁ হ্যাঁ, আমি পক্ষে গেলাম।
আচ্ছা, তাইলে এখন কিন্তু এভিডেন্স দিতে হবে।
হ্যাঁ
এটা প্রমাণ করেন।
হ্যাঁ, প্রমাণ করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ, সূরা নিসার এগারো নম্বর আয়াত।
সূরা নিসার এগারো নম্বর আয়াত।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি ওই শুনেন, আপনার জন্য কাজটা সহজ করে দিই, আপনি এত তাড়াহুড়ো আপনার করতে হবে না। এটা অলরেডি আমরা অলরেডি এই যে সম্পত্তি বন্টনের যে ডেমনস্ট্রেশন, ওইটা ওইটা আমরা শুধু ডেমনস্ট্রেট করি নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
আল্লাহর, শুনেন শুনেন, আমি কথা বলি ভাই, আপনারা যারা এত এই লেভেলের আপনাদের আন্ডারস্ট্যান্ডিং, মনসুর ভাই একটা ম্যাথমেটিকে একটা ম্যাথমেটিক টেস্ট দিছে। শুনেন, আমি একটা জিনিস বলি, এই টেস্ট ম্যাথমেটিক্স যেটা জেনারেল ম্যাথস এর মাধ্যমে প্রমাণ করে দেখানো হয়েছে যে কিভাবে সাধারণ গণিতের মাধ্যমে এটা অ্যাচিভ সম্ভব। এখন যারা অঙ্ক বুঝে না, যারা অঙ্ক বুঝে না, যারা ম্যাথস বুঝে না, তাদের সমস্যা হবে।
ভাই।